গেল ১৪ সেপ্টেম্বর ভারতের বিপক্ষে ম্যাচ শেষে পাকিস্তানি ক্রিকেটাররা তাদের ডাগআউটের সামনে দাঁড়িয়েছিলেন হ্যান্ডশেক করার জন্য। তবে তাতে সাড়া না দিয়ে ইন্ডিয়ান ক্রিকেটাররা ভেতরে ঢুকে বন্ধ করে দিয়েছিলেন ড্রেসিং রুমের দরজা। কারণ পাকিস্তানিদের সাথে হ্যান্ডশেক না করার সিদ্ধান্তই নিয়েছিলেন তারা। দুয়ারে আবারও যখন পাকিস্তানের বিপক্ষে ম্যাচ, তখন ভারতের অধিনায়ক Suryakumar Yadav আবারও দলকে দিলেন সেই দরজা বন্ধ রাখার টোটকা।
Close your room, switch off your phone and sleep. <laughs>
দলের প্রতি সুরিয়ার এই পরামর্শের প্রসঙ্গ অবশ্য আগের থেকে কিছুটা ভিন্ন, তবে পুরোপুরি সম্পর্কিত। গ্রুপ পর্বের ম্যাচ শেষে পাকিস্তানের প্লেয়ারদের সাথে হ্যান্ডশেক না করে মাঠ থেকে চলে আসার কাজটা তিনিই করেছিলেন। নিজেদের ক্রিকেট বোর্ড ও সরকারের সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত নিয়েছিলেন বলে জানান পরে। চলতি বছরের মে মাসে দুই দেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থির হয়ে ওঠে। সেই শত্রুভাবাপন্ন অবস্থার জের ধরে জন্ম নেয় এবারের হ্যান্ডশেক কাণ্ড।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
২১ সেপ্টেম্বর আবারও মুখোমুখি হবে ভারত পাকিস্তান। সেই ম্যাচ নিয়ে আলোচনা এখন তুঙ্গে। যদিও এই দুই দলের খেলা নিয়ে যত উত্তাপপূর্ণ আলোচনা হয় মাঠের বাইরেই। সাম্প্রতিককালে ভারতের কাছে কোনো ম্যাচেই খুব একটা পাত্তা পায় না পাকিস্তান। ১৪ তারিখের ম্যাচেও এক প্রকার অসহায় হয়ে পড়েছিল সালমান আঘার দল। পাকিস্তান দলের এই হালের কথা জানেন সুরিয়া নিজেও, তাই তো তাদেরকে অনেকটা গোনায় না ধরার মতো করেই পাত্তা দিলেন না রাইভালরির বিষয়টাও। বরং মাঠে উপস্থিত দর্শকদের বিনোদন দেয়াই তার কাছে প্রাধান্য পায় বেশি।
রাইভালরি की बात करें तो पता नहीं आप लोग क्या राइवलरी की बात कर रहे हो। मुझे तो बस ग्राउंड पे जाने के बाद ऐसे ही लगता है कि स्टेडियम भरा होता है। और
ভারত পাকিস্তান ম্যাচে মাঠের খেলার বর্তমান প্রেক্ষাপট যতই এক পেশে হোক না কেন, ভক্ত সমর্থকদের মাঝে এই দ্বৈরথের আলাদা আকর্ষণ আছে বৈকি। সে কারণে যে এশিয়া কাপে ওমান ও সংযুক্ত আরব আমিরাতের গ্রুপে তাদেরকে রাখা হয়েছিল, তাও তো অস্বীকার করার জায়গা নেই। তুলনামূলক দুর্বল দুই দলকে টপকে সুপার ফোরে যাবে ভারত আর পাকিস্তান, মুখোমুখি হবে আবারও। সেই রোডম্যাপ তো আগে থেকেই তৈরি ছিল, অপেক্ষা ছিল শুধু মাঠে তার ঠিকঠাক এক্সিকিউশনের, যা এখন আবার হচ্ছেও। এক টুর্নামেন্টে দ্বিতীয়বারের মতো মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান, তৃতীয়বারও যেন তারা খেলতে পারে আয়োজকরা তো এমনই চাইবেন, এতে আর্থিকভাবে তারা বেশি লাভবানও হবেন। Jayanta Bindu, Cricfrenzy.